টিএসইসিএল এর বদান্যতায় 12 ঘন্টা বিদ্যুৎহীন অবস্থায় কাটালো কৈলাসহর মহকুমাবাসী। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে নবনির্মিত 132 কেভি ট্রান্সমিশন লাইনের উদ্বোধনের 6 দিন পরই একটানা প্রায় 12 ঘন্টা বিদ্যুৎহীন ছিল গোটা কৈলাসহর মহকুমা। 6 দিনের মধ্যে মুখ থুবড়ে পড়ে নতুন ট্রান্সমিশন লাইন। চলতি মাসের 13 তারিখে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে কৈলাসহরের গৌরনগর এলাকায় 132 কেভি ট্রান্সমিশন লাইনের উদ্বোধন হয়। কিন্তু গত 18ই আগস্ট রাত প্রায় 11টা নাগাদ আচমকাই গোটা কৈলাসহর মহকুমা অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়। দীর্ঘ প্রায় 11 ঘন্টা পর 19 আগস্ট সকাল 11টা নাগাদ মহকুমার বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়। দীর্ঘ প্রায় 12 ঘন্টা বিদ্যুৎ না থাকার ফলে ব্যাহত হয় জনজীবন। স্বাভাবিকভাবেই ক্ষোভে ফেটে পড়েন বিদ্যুৎ গ্রাহকরা। বিদ্যুৎ না থাকার জন্য কৈলাসহর মহকুমায় বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডকে দায়ী করে সামাজিক মাধ্যম সহ সর্বত্র ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটায় আমজনতা। এই নিয়ে স্পষ্টীকরণ দিল সাই কম্পিউটার লিমিটেড কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সংস্থার তরফে অমল রায় জানান, 18ই আগস্ট রাতে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হওয়ার বিষয়ে টিএসইসিএল পরিচালিত গৌরনগর সাবস্টেশনের আধিকারিকদের সাথে যোগাযোগ করলে জানা যায়, বজ্রপাতের ফলে গৌরনগর সাবস্টেশনে থাকা ক্যাপাসিটিভ ভোল্টেজ ট্রান্সফরমার খারাপ হয়ে গেছে। ভোর প্রায় 4টা নাগাদ সেটি সারাই করা সম্ভব হয়, কিন্তু তারপর লাইন ট্রায়াল নেওয়ার পর দেখা যায় কুমারঘাট টু কৈলাসহরের 132 কেভি মেইন টাওয়ার লাইনের কোথাও ত্রুটি রয়েছে। সেই ত্রুটির খোঁজ করতে গিয়ে দেখা যায় 36 নং টাওয়ার, যা তেলিয়া এলাকাতে অবস্থিত, তার জাম্পারিং আউট হয়ে গেছে। সমস্ত কিছু সারাই করে 19 তারিখ সকাল 11টা নাগাদ গৌরনগর পাওয়ার সাবস্টেশনের লাইন রিসিভ হয় এবং সাই কম্পিউটার লিমিটেড তার ডিস্ট্রিবিউশন পার্ক চালু করে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করে। এ ব্যাপারে অমলবাবু আরও জানান, গৌরনগর পাওয়ার সাবস্টেশন সহ 132 কেভি টাওয়ার লাইনের রক্ষণাবেক্ষণ ও পরিচালনা সমস্তটাই টিএসইসিএল দ্বারা পরিচালিত হয়। এই ক্ষেত্রে সাই কম্পিউটার লিমিটেডের পরিষেবা প্রদানের ক্ষেত্রে কোনো ত্রুটি ছিল না।
18 তারিখ রাত্রে 11টা 47 যখন কারেন্টটা চলে যায়, আমরা সাথে সাথে আমাদের সাবস্টেশনে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে এটা আমাদের জানানো হয় যে আমাদের গৌরনগর 132 কেভি সাবস্টেশন, যেটা টিএসসিএল এর অধীনে আছে, সেই সাবস্টেশনে একটা কোনো একটা সমস্যা হয়, যান্ত্রিক সমস্যা হয়ে গেছে। তারপরে ওইখানের যারা আধিকারিকগণ আছেন, ওনারা ওখানে যাওয়ার পরে ওই জিনিসটা টেস্টিং করে বোঝা গেল যে ওখানে একটা সিভিটি বলে একটা জিনিস থাকে, যেটা capacitor voltage transformer বলে জানানো হয়, সেই জিনিসটা খারাপ হয়েছে। সেই জিনিসটা সারাই করতে করতে অলমোস্ট টাইম লেগে গেছিল 3:30 রাত্র, 3:30, 3:45টার দিকে। 3:45টার দিকে লাইনটা সারাইয়ের পরে যখন লাইনটা ট্রায়াল নেওয়া হয়, তখন আরেকবার দেখা যায় যে কৈলাসহর টু কুমারঘাটে যেটা main tower line আছে, 132 কেভি লাইন, ওই লাইনে একটি জাম্পারিং আউট হয়ে গেছে। তারপরে অ্যাপ্রক্সিমেট আমাদের ওই লাইনটা খুঁজতে খুঁজতে টিএসসিএল কর্তৃপক্ষ 36 নম্বর টাওয়ার লাইনে, যেটা টাওয়ার 36 নম্বর এবং ওইটার লোকেশন ছিল তেলিয়াতে, ওই জায়গাটাতে জাম্পারিংটা পাওয়া যায় এবং লাইন মেরামত করা হয়। মেরামত করার পরে সাবস্টেশন এসে টেস্টিং করানোর পরে যখন দেখা যায় সবকিছু স্বাভাবিক আছে, At about 10:30 AM লাইনটা রিসিভ করা হয় গৌরনগর 132 কেভি সাবস্টেশনে এবং 11টার মধ্যেই আমাদের 11 কেভি, যেটা আমরা সাই কম্পিউটারের পক্ষ থেকে ডিস্ট্রিবিউশনের পার্টটা দেখা হয়, আমরা 11টার মধ্যে 30 মিনিটের মধ্যে সব দিকে স্বাভাবিকভাবে বিদ্যুৎ চলে আসে।
উদ্বোধনের এক সপ্তাহ না পেরোতেই নবনির্মিত ট্রান্সমিশন লাইনের এই হাল দেখে প্রশ্ন উঠছে জনমনে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।